নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসুর কাছে আইএফএ শিল্ড জেতাটা অতীত, তাদের ফোকাস এখন সুপার কাপে। গত 5 বছরে মোহনবাগান ভারতের সব ট্রফি পেয়েছে, কিন্তু পায়নি যেটা, সেটা হচ্ছে সুপার কাপ। সেই সুপার কাপ এখন পাখির চোখ মোহনবাগান ক্লাবের কাছে। আমরা জিজ্ঞাসা করেছিলাম, মলিনার সাথে কথা বলেছিলাম, মলিনা বলেছিলেন আমি জানতাম না যে 22 বছর পর আইএফএ শিল্ড মোহনবাগান জিতলো, খেলতে নামার আগে আমাদের এটা আমি জানতাম না। তার আমলে 17 বছর পর ডুরান্ড জিতেছিল, ফেডারেশন কাপ দীর্ঘ এক দশক জিততে পারেনি। আগে বলা হতো ফেডারেশন কাপ, এখন যাকে সুপার কাপ বলা হচ্ছে, সেই সুপার কাপ জেতার জন্য এবার মরিয়া। পাশাপাশি ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার বলে গিয়েছেন দিনটা আমাদের ছিল না, এত গোল মিস হয়েছে। সত্যি কথা, খেলা যদি ঠিক ঠিক বিচার করা যায়, ইস্ট বেঙ্গল এগিয়ে গিয়েও হেরেছে, টাই ব্রেকারে তুল্যমূল্য লড়াই করেছে তারা। 90 মিনিটে 3-1 গোল বা 3-2 গোলে জিততে পারত। কামিংস অবিশ্বাস্যভাবে পেনাল্টি মিস করেছেন। সেসব কথাগুলো অতীত। তিনি বলেছেন যে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল আর কবে সুদিন ফিরবে ইস্ট বেঙ্গলের, উনি কিন্তু বললেন যে এটা আমরা কলকাতা ডার্বি জিতেছি, আমরা ডুরান্ড ডার্বি জিতেছি, ডুরান্ড না পেলেও আমরা ওটা 2-0 এগিয়েছিল, আজকে 2-1 হলো। 31 তারিখ সেটা 3-1ও হতে পারে, আবার 2-2ও হতে পারে, সেটা তো পরে বোঝা যাবে, সুযোগ আছে, দেখুন না কি হয়। তিনি ভাঙবো তবে মোচকাবো না। এবং তার চেয়ে সবচেয়ে বড় কথা দেখলাম, সিংটো এই দলের যে টেকনিক্যাল ডিরেক্টর, তাকে কিন্তু মোহনবাগানের সুপার কর্তা সুপার কাপের আগে বেশ কিছু পরামর্শ দিয়ে গেলেন, সেই ছবিও কিন্তু রয়েছে আমাদের কাছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার, ইস্ট বেঙ্গল কিন্তু হাল ছাড়ছে না, তারাও কিন্তু সুপার কাপে খেলতে যাচ্ছে। আইএফএ শিল্ডের থেকে তারা যে সবকিছু নেগেটিভ তা না, নিশ্চয়ই পজিটিভ ব্যাপার আছে, সত্যি আছে। ইস্ট বেঙ্গল সত্যি ভালো খেলেছে, কিন্তু মোহনবাগান জন্ম নেই। কিন্তু একটা বিতর্ক থেকেই গেল, আইএফএ শিল্ড কবে দেখা যাবে মোহনবাগান তাবুতে? আমরা জিজ্ঞেস করেছিলাম মিডিয়া ম্যানেজারকে যে আমরা কবে মোমিনপুরে যাব কাল সকালে শিল্ডটা দেখতে, নাকি গোষ্ঠপাল সরণিতে যাব, কোনো উত্তর আমরা পাইনি। আমরা দু একজন আধিকারিককেও জিজ্ঞেস করেছিলাম, কিন্তু দেবাশিস দত্ত যেটা জানিয়ে গেছেন মঙ্গলবার দিন আইএফএ শিল্ড আইএফএ মোহনবাগান মাঠে থাকবে। আমরা কিন্তু সেই আশাতেই থাকলাম যে মোহনবাগান জনতারাও আমাদের জিজ্ঞেস করছিল দুটো তিনটে কথা বলতেই হবে। সমর্থকরা উচ্ছ্বাস দেখিয়েছেন শেষে। প্রথম যে মোহনবাগান মোহনবাগান আওয়াজ, সেটা আমরা 85 মিনিটে দেখেছি। গোলের সময় আমরা উচ্ছ্বাস দেখিনি। আমাদের কাছে বেশ কিছু ফুটেজ আছে। ইস্ট বেঙ্গলের যখন একদম 6 লাখ হয়ে গেছে, ইস্ট বেঙ্গলের ফ্যান ক্লাবদের পতাকায় মোহনবাগানের পতাকাগুলো ছিল, কিন্তু উল্টো দিকে লাগানো ছিল। ম্যাচের শেষে সেগুলো আবার সামনের দিকে আসে। ফ্যানরা কিন্তু তাদের অসন্তোষ চাপা রাখেননি, তারা যে দারুণ সেলিব্রেশন করেছেন তা না, এমনকি পুরস্কার বিতরণ মঞ্চে যে ছবিও আমরা দেখতে পাবেন, যে ছবি আছেন তখন দেখা যাচ্ছে যে গুটি কয়েক সমর্থক ছিল, অধিকাংশ সমর্থকই কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশনটা দেখেননি, কিন্তু মোহনবাগানের সেলিব্রেশন ছিল দেখার মতো। এই ম্যাচটা হেরে গেলে মোহনবাগান গাড্ডায় পড়ে যেত, যেটা দীর্ঘশ্বাস ফেলে সৃঞ্জয় বসু বলে গেছেন। এই ম্যাচটা কিন্তু আমাদের কাছে মরশুমের সবচেয়ে ভাইটাল ম্যাচ ছিল। দেখা যাক, এই যে যেভাবে মোহনবাগান আইএফএ শিল্ড জিতলো, তাতে কিন্তু বাকি মরশুমে মোহনবাগানকে কেউ ধরতে পারে কিনা, নাকি গত দু মরশুমের মতো ধরাছোঁয়ার বাইরে থাকে মলিনার দল। কিন্তু মনে রাখতে হবে, মলিনা স্বীকার করেছেন বেশ কিছু ওপেন হয়েছেন, রক্ষণের খেলায় তিনি কিন্তু খুশি নন, সেটা কিন্তু এই প্রতিবেদকের প্রশ্নে তিনি সাফ জানিয়ে গেছেন। আর এটাই ছিল আপডেট। সামনে সুপার কাপ, সুপার কাপে আবার সুপার হিরো হতে চাইছে মোহনবাগান।